নমস্কার বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। তো আমি আজকে আপনাদের সাথে চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। তো আমাদের এখানে মা শীতলার পুজো ছিল। আমি, আমার মা, আমার ছেলেকে নিয়ে পুজো দিতে গেছিলাম। তো কারই তারই কিছু মোমেন্ট আপনাদের সাথে শেয়ার করব। তো চলো শুরু করি। তা আমরা মা শীতলার সামনে একটি পুকুর আছে, সেই পুকুরেতেই একটু আমার ছেলের গায়ে জল ছিটিয়ে দেব। তো আমাদের এখানে মা শীতলার পুকুরের জল নিয়ে মা শীতলাকে জল দেওয়া হয় এবং গঙ্গা থেকে জল নিয়ে এসে দেওয়া হয়। একটু হাত পা ধুয়ে মাথায় জল দিয়ে দিল। জল দেওয়া হয়ে গেছে, এবার উঠে আসছে। তো আমার জল দেওয়া মা মা শীতলার জল ঢালা হয়ে গেছে। তো মাথায় জল দিয়ে স্নান করিয়ে নিচ্ছি। ও মাঝে মাঝে একটু শরীরটা খারাপ হয় বলেই তাই সকলেই বলছিলো যে একটু মা শীতলার পুজো আছে, তো একটু মাথায় জল দিয়ে স্নান করে নিয়ে আসলে ভালো হয়। তাই আমি আর মা আমার মাকে নিয়ে ছেলেকে নিয়ে চলে আসলাম। জল দেওয়া হয়ে গেছে, তো মা আবার চলে যাচ্ছে, চলে আসবো। চারপাশটা খুব সুন্দর লাগছে না? চারপাশে সবুজ, সামনে পুকুর, খুব সুন্দরভাবে সাজিয়েছে। আপনাদের একটু মন্দিরটা ঘুরে দেখায়। আমার ছেলে বসে আছে, ও ঘুম থেকে উঠেই চলে এসছে, তো চুপ করে আছে তাই। ও একটু হেঁটে চলে যাচ্ছে, যাই একটু মন্দিরটা আপনাদেরকে ঘুরিয়ে দেখায়, চলুন। এখন জল ঢালা হচ্ছে বলে তাই এখনো পুজো শুরু হয়নি, পুজো শুরু হতে দেরি আছে। পুজো শুরু হওয়ার আগেই এখানে জল দেওয়া হয়, কেন পুজো শুরু হয়ে যাওয়ার পর তারপর আর জল দেওয়া হয় না, তখন মায়ের কাছে দণ্ডি দেওয়া হয় না, তাই এখন সকলে জল দিচ্ছে, মায়ের স্থানে জল ঢেলে দিচ্ছে। আমার জল দেওয়া হয়ে গেছে, আমি একটু ধূপবাতি জেলে দিয়ে দেওয়া হয়ে গেল। তো এবার আমরা বাড়ির দিকে রওনা দেব।
মন্দিরটা আপনাদের দেখিয়ে দিই। মন্দিরটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ওকে, ঠিক আছে বন্ধুরা, টাটা। আজকের মতো এখানেই শেষ হলো, তো আসছি, টাটা, বাই বাই। সকলেই ভালো থাকবেন। মা শীতলার মন্দিরে ঢুকে আপনাদেরকে মন্দিরটি মায়ের মুখটি দেখাবো বলে ভেতরে গিয়ে দেখলাম, তো জল ঢালছিল, তাই একটু দাঁড়িয়ে পড়লাম। এখানে হচ্ছে আমাদের মা শীতলা। জল দেওয়া হয়ে গেল, তো আবার আমরা হরিসেবার কাছে চলে এসেছি। আমাদের সামনে হরিসেবা আছে, তো হরিসেবাতেও ধূপবাতি দেওয়া দিয়ে হয়ে গেল। ধূপবাতি দেওয়ার পর এবার আমরা বাড়ি চলে আসবো। তো বাই বাই।